Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি related বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, এক এক দিন এক একটি বিষয় নিয়ে কথা বলি, আর আমরা সিঙ্গেল মেডিসিন নিয়ে আলোচনা করে থাকি যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। আর আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে যারা গ্রামবাংলায় থাকেন বা যারা শহরে থাকলেও ডক্টরের কাছে যাওয়ার সময় করে উঠতে পারেন না, যার জন্য কি হয় নিজেরা বিভিন্ন জায়গা থেকে ঔষধপত্র দেখে ব্যবহার করতে যান এবং ঔষধপত্রগুলো যখন বিভিন্ন জায়গা থেকে দেখতে যান তখন কি হয়, আপনারা দেখছেন যে ঔষধগুলোই বলা হচ্ছে সেইগুলোই সবগুলোই যেন মনে হচ্ছে আপনার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাচ্ছে এবং সব লক্ষণগুলোই যেন মনে হচ্ছে আপনার ক্ষেত্রে ঠিকঠাক হচ্ছে বা আপনার ক্ষেত্রে সব ঔষধগুলোই কার্যকরী, যার ফলে আপনি ঠিক বুঝে উঠতে পারছেন না যে কোন ঔষধটি ঠিকঠাক ব্যবহার করবেন। তো এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্যে আমরা এই চ্যানেলে শুধুমাত্র সিঙ্গেল মেডিসিন নিয়ে কথা বলে থাকি। আজকে এই ধরনেরই একটি বিষয় নিয়ে কথা বলবো। এই নিয়ে আমরা বেশ কয়েকটা ফোন পেয়েছিলাম, তার ভিত্তিতে আজকে কিন্তু আমরা আলোচনা করছি। অনেক সময় দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে একটু কম বয়সের মধ্যেই হয়ে থাকে যে বিভিন্ন ধরনের স্বপ্ন আমরা দেখে থাকি। কিছু কিছু স্বপ্ন দেখার পরে দেখবেন আমরা বিভিন্ন শাস্ত্রমতে বা অনেক সময় অন্যান্য ভিডিওতে দেখা যায় যেগুলো এই শাস্ত্রমত বা অন্যান্য ধর্মীয় মত যাই বলুন না কেন বা আমাদের এই সমাজে প্রচলিত মত অনুযায়ী সেই স্বপ্নগুলোকে নিয়ে আমরা বেশি একটু নাড়াচাড়া করি। আপনি যখন একই ধরনের স্বপ্ন বারবার দেখছেন তখন দেখবেন কেউ হয়তো আপনাকে পরামর্শ দিচ্ছে যে স্বপ্নটা কোন সময় দেখছে, ভোরে হলে তোমার সত্যি হবে বা এই সময় হলে স্বপ্নটা সত্যি হয়ে যাবে, বা কখনো দেখছেন যে এই স্বপ্নটা যখন তিনবারের বেশি দেখছেন কেউ হয়তো বললো, তাকে হয়তো বলা হলো তুমি যদি তিনবারের বেশি স্বপ্নটা দেখো তাহলে তোমার জীবনে কিন্তু এটা সত্যি হবে। এই ধরনের কিন্তু একটা চিন্তা তার মধ্যে হতে থাকে। তো এই ধরনের আজকে আমি একটা স্বপ্নের কথা বলবো যে স্বপ্নটা আমরা কয়েকজনের মধ্যে পেয়েছি এবং তারা আমাদেরকে আলোচনার জন্য বলেছেন, আমরা সেইভাবেই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। সেটা হচ্ছে আপনি দেখছেন বারবার আপনি প্রণয় ঘটিত সম্পর্কের এই স্বপ্ন দেখছেন, কন্টিনিউয়াসলি দেখা যাচ্ছে আপনি সপ্তাহের পর সপ্তাহ আপনি দেখতে পাচ্ছেন সেই শুধু আপনি প্রণয়ের সম্পর্ক দেখছেন এবং সেটা পরিচিত মনের মধ্যে। আমরা জানি যে আমাদের স্বপ্ন জিনিসটা হচ্ছে অবচেতন মনের প্রকাশ। আপনি যেটা দেখছেন, যেটা ভাবছেন, যেটা শুনছেন, যে কোনো জায়গা থেকেই হোক না কেন সেটাই আপনার মধ্যে স্বপ্নে কিন্তু ফুটে উঠবে। দেখবেন হয়তো এমন কিছু জিনিস আছে যেগুলো কেউ দেখেনি কখনো, সেগুলো তো স্বপ্নের মধ্যে আসার কথা নয়। হয়তো আমরা অনেক সময় কী হয় সেগুলো দেখেছি, ভুলে গিয়ে থাকি যে কোথাও দেখেছিলাম, কিন্তু যখন স্বপ্নে দেখছি তখন সে মনে করলো আমি তো এটা কখনো দেখিনি, তাহলে এটা কী করে সত্যি হলো। হয়তো দেখছেন সে হয়তো একটা মানে হসপিটালের ভেতরে একটা সিন সে কখনো দেখেনি, সে মনে ভাবছে, কিন্তু সে হঠাৎ স্বপ্নে দেখলো এবং পরে সে গিয়ে সেটা মিলে গেল তার কাছে, তখন ভাবলো আমি তো কখনো দেখিনি, কিন্তু হ্যাঁ সে দেখবে হয়তো কোনো সময় তার অজান্তে কোনো খবরের কাগজে ছবি দেখেছে বা কোনো টিভিতে কোনো একটা সিরিয়ালের মধ্যে সিনেমার মধ্যে সেই সিনটা দেখেছে, সেটা তার ব্রেনের মধ্যে রয়ে গেছে এবং সেটা তার সাবকনসিয়াস মাইন্ড থেকে সেটা যখন স্বপ্নের মধ্যে এসে যাচ্ছে তখন সে ভাবছে যে আমি তো এটা কখনো দেখিনি, এসে গেছে, তার মানে তাহলে বোধহয় উপরওয়ালা প্রদত্ত আমার কাছে এটা জিনিস আসছে, এটা একটা মানে সুপার ন্যাচারাল পাওয়ার বলে মনে হচ্ছে।
তো অনেক ক্ষেত্রে দেখবেন যাদের যখন এই প্রণয় ঘটিত স্বপ্ন যখন বারবার তারা দেখতে থাকছে, তখন হয়তো কোনো পরিচিত ব্যক্তিকেই তারা দেখবে এবং যাকে তারা দেখেছে সেটা ছবিতে হোক বা অন্য কোনো জায়গাতে হোক, যাকেই হোক, যখন কোনো পরিচিত ব্যক্তির ক্ষেত্রে দেখছে যে তাকে নিয়ে স্বপ্ন দেখছে একটা প্রণয়ের স্বপ্ন, তখন সে হয়তো মনে মনে একটা বাস্তব যে ঘটনাগুলো বললাম যেগুলো আমাদের সমাজে প্রচলিত আছে তার ভিত্তিতে সে মনে করলো যে এর সঙ্গে বোধহয় আমার সত্যিই প্রণয় হবে এবং এ আমাকে বোধহয় চাইছে, যার জন্য আমাকে স্বপ্নে বারবার দেখছি। সে তখন কী করলো, নিজে থেকে তার কাছে আস্তে আস্তে করলো এবং কোনো একটা সমাজ বিরোধী কাজ বা কোনো ধরনের ইলিগাল কাজ করে ফেললো এইটার উপরে ভিত্তি করে। তাছাড়াও দেখবেন পুরুষদের ক্ষেত্রে অনেক সময় এই ধরনের স্বপ্ন বারবার দেখার ফলে তাদের যে মানে আপনার ধাতু সমস্যা এসে গিয়ে থাকে বা তাদের ক্ষেত্রে দেখা যায় এই নাইট ফলস যেটাকে বলা হয় সেই ধরনের সমস্যা হয়ে থাকে। আর এইটা দেখবেন যে বললাম বাস্তবে তারা যখন সত্যি সত্যি ভেবে নেয় এবং তার জন্য সেই ব্যক্তির দিকে আগাতে থাকে, তখন তাদের একটা সামাজিক সমস্যা তৈরি হয় এবং এটা সবসময় একটা দুঃখজনক এবং কোনোদিনই এটা উচিত নয়। তো এই ধরনের স্বপ্ন যদি আপনার ক্ষেত্রে মনে হয় যে বারবার ডিস্টার্ব করছে, আপনাকে এটা বাস্তব ভেবে নেওয়ার বা আপনাকে কেউ সুপার ন্যাচারাল পাওয়ার আপনাকে দিচ্ছে এটা ভাবার কোনো কারণ নেই। আপনি এর জন্য একটু চিকিৎসা করবেন, দেখবেন আপনার এই ক্ষমতাটা বা আপনার এই যে সমস্যাটা হচ্ছে এটা কিন্তু পুরোপুরি চলে যাবে। তখন দেখবেন আপনি আবার অন্য স্বপ্ন দেখছেন, এই স্বপ্নটা কিন্তু আর দেখছেন না। এই নিয়ে আমাদের বহু ভিডিও আছে, এক একটির ব্যাপারে এক একটি মেডিসিন বলা আছে। তো আজকে এই ধরনের সমস্যার জন্য যে মেডিসিনটি ব্যবহার করবেন সেটা হচ্ছে খুব common medicine natrum carb two hundred. এই নেট্রাম কার্ভ টু হান্ড্রেড আপনি অন্তত চার দিন ছাড়া একবার করে চারটি ডোজ ব্যবহার করবেন। এই নেট্রাম কার্ভ টু হান্ড্রেড যদি আপনি চার দিন ছাড়া একবার করে দু ফোঁটা করে সকালে খালি পেটে খান, তাহলে আশা করি আপনার এই সমস্যাটা অনেকটাই মিটে যাবে। তবে এই ধরনের ক্ষেত্রে বলবো ঔষধটি ব্যবহারের পূর্বে যদি একটি নজর ওষুধ ব্যবহার করে নিতে পারেন, অর্থাৎ সোরা সিফিলিস সাইকোসিস অনুযায়ী আপনার যেটি হবে সেইটা আপনি একটা ব্যবহার করে নিয়ে একটা একটি ডোজ ব্যবহার করে নেওয়ার পরে আপনি এই মেডিসিনটি ব্যবহার করবেন, দেখবেন অনেক ভালো ফল পাবেন এবং পার্মানেন্টলি চলে যাবে। এমন বহু কেস দেখা গেছে যেখানে হয়তো দেখা গেল আপনাকে ডাক্তারবাবু এই মেডিসিনটাই দিয়েছে কিন্তু আপনার কাজ হচ্ছে না, কিন্তু যখনই আপনি একটা নজর ওষুধ ব্যবহার করে নিলেন আপনার মায়াজম অনুযায়ী ব্যবহার করার পরে ওষুধটি ব্যবহার করছেন, দেখছেন আপনার পুরোপুরি কিন্তু সেটা সেরে গেল। তো এই ধরনের ঘটনা কিন্তু হয়ে থাকে। আবার দেখবেন অনেক সময় হয়তো ওষুধ ঠিকঠাক সিলেকশান হচ্ছে, ডোজটা বা মাত্রাটা ঠিক না হওয়ার জন্য সেটা কাজ হচ্ছে না। তো যাই হোক, এই ধরনের হলে আপনারা অবশ্যই সবসময় ফ্যামিলি ফিজিশিয়ানের সঙ্গে আলোচনা করে ওষুধ ব্যবহার করবেন। আর তাছাড়া যদি মনে হয় যে আমাদের সঙ্গে পরামর্শ করতে চান, আমরা বিনামূল্যে পরামর্শ দিয়ে থাকি। যে কোনো দিন সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে আমাদের ফোন করতে পারেন, বা যদি আপনি ইন্ডিয়ার বাইরে থেকে থাকেন তাহলে আপনি হোয়াটসঅ্যাপ কলও করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের সঙ্গে অবশ্যই আমরা আলোচনা করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজ আমরা এখানে শেষ করছি।
Disease solved by homeopathy.